ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, এটাই কিন্তু আমরা জানি, তাই না? কিন্তু কুরবানির ঈদটা একটুখানি আলাদা। কুরবানির ঈদ মানে হচ্ছে একটুখানি ত্যাগ স্বীকার, নিজের সবচেয়ে পছন্দের জিনিসটাকে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে কুরবানি করে দেওয়াই হচ্ছে কুরবানি ঈদের মূল মাহাত্ম্য, যেটাকে আমরা ত্যাগ বলে জানি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতে দেখতে কোরবানির ঈদ কিন্তু চলেই এসেছে। আপনারা আমার এই ভিডিওটা যেদিন দেখছেন সেটা হয়তো কোরবানি ঈদের আগের দিনও হতে পারে বা কোরবানি ঈদের দিনও হতে পারে, জানি না সঠিক। আল্লাহ বাঁচিয়ে রাখলে আপলোড করে দিব। মেয়েদের জীবনটা রান্নাঘরেই শুরু আর রান্নাঘরেই শেষ, তাই না? অনেকে কিন্তু এটা মনে করেন, কিন্তু যে জায়গাটা আপনার জন্য, আপনি যদি সেই জায়গাটাকে নিজের মনে করে সেখানে খুশি খুশি মনে থাকতে পারেন, তাহলে যে কোনো জায়গাতেই আপনি মানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি কিন্তু রান্নাঘরে, আর শেষও করব কিন্তু রান্নাঘরে। এখানে দেখতেই পারছেন আমি এখানে কিছু মশলা টশলা দিয়ে দিচ্ছি, একটু সবজি খিচুড়ি রান্না করব। সকালবেলা উঠে ঘরের অনেক কাজ করেছি, এখনও করার উপরেই ছিলাম। তো দেখলাম যে ক্ষুধা পেয়ে যাচ্ছে, যেহেতু বাসায় একা ছিলাম তাই ওইভাবে প্রেশার নিয়ে কোনো কাজই করছিলাম না। তো মাঝখানে নিজের পেটের প্রেশারটাকে কমানোর জন্য ভাবলাম যে আগে রান্নাটা বসিয়ে দেই, তারপর বাকি সব কাজকর্ম করব। যেহেতু ঈদ চলে এসেছে, বুঝতেই পারছেন কাজের প্রেশারটা কতখানি। আর এবার ঈদেও বাড়িতে যাওয়া হচ্ছে না প্রত্যেকবারের মতোই। তো যেহেতু বাড়িতে যেতে হচ্ছে না, তাই যাওয়ার আগে যে কি কি প্ল্যান ছিল সেগুলো তো আর হবে না। যেহেতু এখানেই থাকবো, তাই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তো রাখতে হবে। ঈদ বলে কথা, ঈদের আগে ঘরটাকে সুন্দর করে সাজাতে হবে না? তাই সে সমস্ত কাজে ব্যস্ত হয়েছিলাম। এই ফাঁকে একটু ক্ষুধা পেয়ে গিয়েছে, তাই রান্না করতে চলে আসলাম। কি কি কাজ করছিলাম সেগুলো তো আর শেয়ার করিনি, তবে হ্যাঁ, যেটা রান্না করলাম সেটা শেয়ার করছি আপনাদের সাথে। সবজি খিচুড়িটা রান্না করে নিয়েছিলাম। আর এখানে এগুলো দেখে মনে হচ্ছে পাকা আম, তাই না? পাকা আমটাকে আমি গ্রেট করে রেখেছি, আসলে কিন্তু তা না, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া। এত সুন্দর হয়েছে গ্রেট করার পর, দেখতে কি যে সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আস্ত কাঁচাই খেয়ে ফেলি। কিন্তু এগুলো ভাজি করব সেজন্য এখানে এভাবে করে কেটে নিয়েছি। অনেকেই কুমড়া একটু কিউব কিউব করে কেটে খান, তবে আমি এভাবে একটু ভাজি করি আলু ভাজির মতো, যেটা এটাও কিন্তু খেতে একই রকম লাগে, ভালোই লাগে। রাতের বেলা খাবারের জন্য রান্না করব মিষ্টি কুমড়া ভাজি, আর সেই সাথে করব হচ্ছে ঢেঁড়স ভাজি। তাই দুপুরে সমস্ত কিছু গুছিয়ে রাখছি, যেহেতু দুপুরে আর আমাকে খেতে হবে না, তাই হচ্ছে এখানে সবকিছু কেটে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম, যেন পরে রান্না করতে আমার জন্য সুবিধা হয়।
আর কথা বলতে বলতে যারা এখনও আমার ভিডিওর এই পর্যায়ে রয়ে গিয়েছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো পর্যায়ে আপনাদের ভালো লেগে যায় প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমি ঢেঁড়স কেটে নিচ্ছি। ঢেঁড়সগুলো অনেকদিন ফ্রিজে ছিল, বাট আলহামদুলিল্লাহ ঢেঁড়সগুলো তখনও তরতাজা এবং ফ্রেশ ছিল। আমার বাসায় যে সমস্ত জিনিস আমার কেনা পড়েছে, ইলেকট্রনিক্স জিনিসই বলেন বা কাঠের আসবাবপত্র, ফার্নিচার থেকে শুরু করে ছোটোখাটো যে কোনো জিনিস আলহামদুলিল্লাহ বেশ ভালো পড়েছে। অনেকের ফ্রিজে নাকি খাবার ভালো থাকে না, নষ্ট হয়ে যায়, এই হয় সে হয়, কিন্তু আমার ফ্রিজে একটা জিনিস নিয়ে আসলে বেশ অনেকটা দিন ভালো থাকে। এটা সুবিধা বলবো না অসুবিধা বলবো জানি না, কারণ বেশি দিন কোনো জিনিস ফ্রিজে রেখে খাওয়া ঠিক না। যেহেতু আমার ফ্রিজটা ভালো, জিনিসটা ফ্রিজে ভালো থাকে অনেক দিন, তাই আমি খুব একটা প্যারা নেই না। এটা ফ্রিজের জন্য যতটা ভালো, কিন্তু আমার জন্য তো ততটাই খারাপ। অন্য জিনিস হলে আমি হয়তো তাড়াতাড়ি খেয়ে ফেলতাম যদি আমার ফ্রিজটা ভালো না হতো, তাই না? কিন্তু ফ্রিজটা যেহেতু ভালো, তাই কিনে অনেক কিছু ফ্রিজ আপ করে রাখতে পারি। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার খিচুড়িটা হয়েই এসেছে প্রায়, এখন বাগার দিয়ে নিব। তো তার আগে খিচুড়িটাকে একটা ডাল ঘুটনির সাহায্যে সুন্দর করে ঘুটে নিলাম। যেহেতু পাতলা খিচুড়ি, না ঘুটে নিলে তো হবে না, সব আস্ত আস্তই রয়ে যাবে। আর অন্যদিকে পাশের চুলা আমি বাগারের জন্য তেলে একটু রসুন দিয়ে দিয়েছি। অনেকে পেঁয়াজও দেয়, আমি পেঁয়াজটা দেইনি, শুধু রসুন ফোড়ন দেবো, সাথে একটা শুকনা মরিচ দিয়ে দিয়েছিলাম। সব কিছু ভাজা হয়ে গেলে এখন জাস্ট খিচুড়ির মধ্যে নামিয়ে দিব। এই শব্দটা কি যে স্যাটিসফাইং, যারা রান্নার সময় এই শব্দটা শুনতে পান কেবল তারাই জানেন কতটা ভালো লাগে। আর সেই সাথে রসুন বাগারের স্মেল, আহ কি যে ভালো রান্না করার সময়, মানে স্মেলেই পেট অর্ধেক কিন্তু ভর্তি হয়ে গিয়েছিল। তো এখানে আমি বাগারটা দিয়ে খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলাটা কিন্তু এই পর্যায়ে অফ করে দিয়েছি। মেশানো হয়ে গেলে আর জাল দিব না। আর এই পর্যায়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেন ফোড়নের গন্ধটা খাবারের মধ্যেই রয়ে যায়। খিচুড়ি তো রান্না হলো, খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। আর আমি দেখা যায় কি একটু তাড়াহুড়া করি, তো যার কারণে এখানে একটু গুঁড়ামরিচ আর একটু লবণ দিয়ে নিয়েছি। অনেকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে ডলে তারপর ডিম ভাজি খায়, সবসময় সবাই সেটাই খায়, কিন্তু আমি আবার কি করি জানেন, ওই যে পেঁয়াজ মরিচটা আছে ওটা বেছে বেছে ফেলে দিই। তো যে জিনিসটা আমি ফেলে দিব ওই জিনিসটা দেওয়ারই দরকার নেই, তাই না? কিন্তু আমাকে তো স্বাদটা ঠিকই নিতে হবে, <laughs> তাই এখানে গুঁড়ামরিচটাই ব্যবহার করেছি। গুঁড়ামরিচটা দিয়ে সুন্দর করে ডিমটাকে একটু সময় নিয়ে ফেটে নিয়েছি, তো যার কারণে ডিমটা ভাজলে ডিমটা সুন্দর করে ফুলে উঠবে। এই যে যেমনটা এখানে দেখতে পাচ্ছেন।
ডিমটা সুন্দর করে ফুলে উঠলে দেখতে বেশ সুন্দর লাগে। এখন ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আর এখন আমি সুন্দর করে সকালবেলা খাবারটা খেয়ে নিব। অলমোস্ট সকাল সাড়ে নয়টা বাজে এখন। আমার বাসার বেশিরভাগ কাজই শেষ হয়ে গিয়েছে। খাবার খাওয়া শেষ করে জামা কাপড় ধুয়ে দিব, কারণ মোটামুটি বলতে চলে রোদ উঠেছে। তো খাবারটা আগে খেয়ে নিই, তারপর বাকি কাজগুলো করে ঘরগুলো গুছিয়ে নিব। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।